কাউকে নিরাপদ রাখি আর না রাখি, ও উম্মতে মুহাম্মাদি, আমি তোকে নিরাপদ রাখবো, নিরাপদ। আমি কোরআনের শব্দ দিতেছি। কোরআন তো বলে কাউকে আমি পাখির মতো পালি আর না পালি, ও উম্মতে মুহাম্মাদি রিজকুন কারীম, তোকে আমি পাখির মতো সম্মানের রিজিক দিয়া পালব। কোরআন তো বলে কাউকে আমি পছন্দের জীবন দেই আর না দেই, কোরআন তো বলে হায়াতান তাইয়্যিবা, উম্মতে মুহাম্মাদি তোকে আমি পছন্দের জীবন দিব। তুই দিনে বৃষ্টি পছন্দ করবি না, আমি দিনে তোকে বৃষ্টির একটা ফোঁটাও দেখাবো না। কিন্তু তুই ভাববি রাত্রে তো বিদ্যুৎ থাকে না, আমি ঘুমাবো তো ঘুমাবো কি করে? আল্লাহ বলে আমি রাত্রে বৃষ্টি দিব যাতে তোর ঘুম ঠান্ডায় ঠান্ডায় হয়, আর সারাদিন বৃষ্টি বন্ধ রাখবো যাতে তুই কাজ মন খুলা করতে পারিস। আমি হাদিস বলতেছি, হাদিসের তর্জমা বানায় বলতেছি না, পড়া দেখেন। এমন পর্যন্ত বলছে দিনের বেলা তোদেরকে না বিদ্যুতের আকাশের বিজলির চমক দেখাবো, না মেঘের গর্জন শোনাবো। দিনের বেলা গর্জন শোনাবো না, আর বিদ্যুতের চমকানি দেখাবো না, এটা ঘুমের ভিতরে হবে। এরকম মন্নত দিব, তোরা যা চাবি তা দিব। কিন্তু আজকে এই দুরবস্থা কেন? হায় রসুল তো 23 বৎসর এই জন্যই কাঁদতেন, এই জন্যই তো কান্না ছিল, এই জন্যই তো কান্না ছিল। প্রথম ওহি দ্বিতীয় ওহি আসতে দেরি, চোখ দিয়া পানি পড়তে দেরি হয় নাই। আমি দুই একটা চিত্র আপনাদের সামনে তুলে ধরব। এই জন্যই তো 23 বৎসরের কান্না ছিল, এই জন্যই তো উম্মতকে কোনো পর্বে ভুলেন নাই, সব ভুলা গেছেন, ফ্যামিলি পর্যন্ত ভুলছেন, হাসান হোসাইন পর্যন্ত বলছেন, কিন্তু উম্মত ভুলেন নাই, কোথাও উম্মত বলেন নাই। 23 বৎসর চোখের পানি শুকায় নাই। জিবরিল বলে, জিবরিল মা জালা আরাকা তাবকি। মিকাইল এক পাশ থেকে এসে বলতেছে মা জালা আরাকা তাবকি। আমাদেরকে শোনানোর জন্যই বলছিলেন, নাইলে বলতেন না। যখনই দেখি কাঁদেন কেন? আল্লাহর রসুল প্রথম একটা প্রশ্ন করছে জিবরিল আলাইহিস সালামকে, আপনি কাঁদেন কেন? যেদিন থেকে আপনাকে দেখতেছি চিনতেছি ওই দিন থেকেও দেখি আপনি কাঁদেন। তো বলছে যেদিন থেকে দু চোখ তৈরি করছে ওই দিন থেকে আমার চোখের পানি থামে না। মিকাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করছে আপনি কাঁদেন কেন? বলছে যেদিন থেকে শয়তানকে বিতাড়িত করছে ওই দিন থেকে আমার চোখের পানি থামে না। বলছে এইবার শুনবেন আমারটা কেন থামে না? বলছে বলেন। বলছে উম্মতের জন্য আমার চোখের পানি থামে না। 23 বছর চোখের পানি থামে নাই। মুদ্দাসসির নাজেল হইতে দেরি, চোখে পানি আসতে দেরি করে নাই।